আজকে লাইভ শুরু করছি। আজকে লাইভের বিষয়বস্তু হচ্ছে যে বাচ্চাদের কখনো বিনিময় প্রথার অভ্যেস করানো উচিত না অনুচিত? অবশ্যই অনুচিত। এই কারণে অনুচিত যে এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা এই বিষয়ের উপরে যদি বিনিময় প্রথাটাকে নিয়ে আসি তাহলে কতটা ক্ষতিকারক হতে পারে। তার আগে এইটুকুনি বলবো যে আমি এতদিন আপনার পরিচয় পেয়েই গেছেন অভিজিৎ, লাইফ কোচ এবং তার সঙ্গে সাইকোলজিক্যালি বিভিন্ন রকম বিষয় নিয়ে বাচ্চাদেরকে নিয়ে কাজ করছি। আগামী দিনে আরও বেশি কাজ করব এই আশা রাখি। কাজের করছি বলতে কাজ করছি বলতে এটাই বোঝায় যে কাজের যে প্যাটার্ন, কাজ করার যে লক্ষ্য, সেই লক্ষ্যতে আমি এগোতে শুরু করেছি এবং সেই লক্ষ্যতে যতদিন না আমি সেই কাজটাকে আরো সাকসেসপূর্ণ কাজে নিয়ে যাব ততদিন পর্যন্ত সেই কাজকে আমাকে করতে হবে। অর্থাৎ বাচ্চাদের বিভিন্ন রকম বিষয়ের ওপরে দাঁড়িয়ে আমরা কাজ করব, বিভিন্ন রকম বিষয়ের ওপর দাঁড়িয়ে আমার কাজ করার বিভিন্ন রকম ওয়েগুলোকে খুঁজব। প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, বিশেষ করে সাইকোলজি কাজ। সেই সাইকোলজি কাজটাকে যদি আমি আরো বেটার করতে পারি তাহলে আমার ভেতর থেকে আরো ভালো লাগবে। কারণ আমি এই কাজগুলোর জন্য কোনো রকম ভাবেই, আগেও বলবো এখনো বলছি, পরেও বলবো যে কোনো রকম পারিশ্রমিক বা কোনো রকম এর জন্য কোনো চার্জ আমি নেবো না বা নেবো না কোনো মতেই। কারণ একটা বাচ্চাকে যদি সুস্থ অবস্থাতে আমি সমাজে ফিরিয়ে দিতে পারি তাহলে এর থেকে ভালো কিছু হয় না। সুস্থ তো সবাই, কিন্তু বাচ্চাদের মধ্যে অনেক সময় অনেক কিছু প্রবণতাগুলো দেখা যায় যেগুলোকে খুব স্লোলি আমরা যদি কাটতে শুরু করি, মানে হিল করতে শুরু করি এবং তাকে যদি বেটার রেজাল্ট দিতে পারি তাহলে এর থেকে ভালো কিছু হয় না। সেই রকমই রেজাল্টের একটা বিষয় হচ্ছে যে বাচ্চাদের কখনো বিনিময় প্রথার অভ্যেস করানো উচিত না। এই বিনিময় প্রথাটা কি? যেটা বিনিময় প্রথা হচ্ছে যে বাচ্চাদের কে আগে শেখানো উচিত যে তোমাকে কেউ যদি বলে যে হ্যাঁ রে তুই পেন্সিলটা দে আমি তোকে রবারটা দেবো, এই জিনিসগুলো বা আমাকে এই পেনটা দে আমি তোকে ওই পেনটা দেবো, বাচ্চাদের মধ্যে এটা বেশি হয় আর কি। স্কুলে গেলেই কেউ কাউকে খাতা দিচ্ছে যে অন্য কোনো কাউকে পেন্সিল দিয়ে দিচ্ছে, বা কেউ কাউকে ক্লাব ক্লিপ দিচ্ছে তো মাথায় ক্লিপ, আবার অন্য কাউ কাউকে রবার দিয়ে দিচ্ছে। এই ব্যাপারগুলো অনেকটাই ডিপেন্ড করে বাচ্চারা কি ধরনের অ্যাক্টিভিটির মধ্যে আছে তার উপরে। অর্থাৎ বাচ্চাদের অ্যাক্টিভিটিটা কোন লেভেল অবধি যাচ্ছে বা কোন জায়গায় গিয়ে এটাকে স্ট্রাইক করছে সেটাকে বুঝতে হবে। এইটা হয় অনেকটা আমাদের বাড়ির পরিবেশকে ফলো আপ করে, অর্থাৎ আমাদের বাড়িতেও কিন্তু এই ধরনের একটা জিনিস আমরা কিন্তু লক্ষ্য করে থাকি। হয়তো সে দেখছে যে ও আচ্ছা বাড়িতে মা বা বাবা ওই ওনাকে এই জিনিসটা দিল, অন্য একটা জিনিস তাকে দিয়ে দিল, এটা কেন করছে? অর্থাৎ এই জিনিসটা তার বাড়ির পরিবেশকেও আরো বেশি ক্ষতিকারক জায়গায় নিয়ে আসে। আমরা আমাদের অজান্তেই তাদেরকে বিনিময় প্রথার মধ্যে এনে ফেলি। সেই বিনিময় প্রথাটা সে যখন দেখছে তখন তার মধ্যে একটা কিন্তু তৈরি করছে। আচ্ছা, কিন্তুটা কিরকম? যে আচ্ছা মা বা বাবা যখন এই জিনিসটা তাকে দিল, সে ওই জিনিসটা তাকে দিয়ে দিল, অল্টারনেটিভ করলো, তাহলে আমিও স্কুলে গিয়ে করি। অর্থাৎ এই যে স্কুলে গিয়ে করা, এই যে পারিপার্শ্বিক সেই বিষয়টার উপরে বিভিন্ন রকম সে তার নিজের মাইন্ডে একটা ছবি তৈরি করা, এইগুলো এই যে বিনিময় প্রথা, এটার উপর বিশেষ তৈরি করে। স্কুল থেকে এর প্রবণতাটা বেশি দেখা যায়, বিশেষ করে প্রাইমারি লেভেল, বিশেষ করে টিফিন ভাগ করে খাওয়ার ব্যাপারটাতে। আমরা ম্যাক্সিমাম না, টিফিন তো বাচ্চারা ভাগ করে খেতেই পারে, কোনো তো অসুবিধা নেই, টিফিন ভাগ করে খেলে কি অসুবিধা আছে? অবশ্যই টিফিন ভাগ করে খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু টিফিনটা ভাগ করে যে খাচ্ছে তাকে বোঝানো উচিত যে এখানেও তোমার বিনিময় প্রথা আছে। আমরা সবাই মিলে সবার মধ্যে ভাগাভাগি করে খাই, সেটা অন্য জিনিস, কিন্তু এখানে সে কি ভাবে কি প্রসেসে জিনিসটাকে করছে সেটাকে দেখতে হবে আমাদের, এবং তাকে ছোট ছোট কাজগুলোকে বোঝানো। এবং এখানে কিন্তু একটা নেগেটিভ দিক উঠে আসে বাচ্চাদের মধ্যে, এবং বাড়ির আশপাশের পরিবেশ থেকেও এটা নেগেটিভ একটা কমান্ড উঠে আসে। ধরুন খুব সিম্পল একটা জিনিস বলছি আমি, একদম একদম সিম্পল জিনিস, সেটা হচ্ছে আপনি হয়তো কাউকে খুব নর্মাল একটা জিনিস বলছি আমি, আপনি হয়তো কাউকে একটা সাইকেল দিয়েছেন, সেই সাইকেলটা আপনি বলছেন ঠিক আছে আমি তোকে সাইকেলটা দিচ্ছি, তুই তোর বাইকটা আমাকে কালকের জন্য দিস, আমার সাইকেলটা দিচ্ছি, আমি তাহলে একটু বাইকে করে কাজটা করে নেবো। হয়তো সে ভালো মানুষ হিসেবেই সে বললো ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তোকে বাইকটা কালকে দিয়ে দেবো, তুই আমাকে সাইকেলটা দিস, আমি করে দেবো। এই ব্যাপারটা বাচ্চাটা ফলো করলো, ফলো করে কালকে যখন সে স্কুলে গেল, স্কুলে গিয়ে তখন তার বন্ধুকে বলল, হ্যাঁ রে তুই কালকে তোর পেন্সিল বক্সটা আমাকে দিয়ে দিস, আর আমার পেন্সিল বক্সটা তোকে দিয়ে দিই, আমার পেন্সিল বক্সে যা পেন রবার ফবার আছে তুই ইউজ করবি, আর তোর পেন্সিল বক্সে যা রবার ফবার আছে সেটা আমি ইউজ করবো। এবার সে প্রশ্ন করলো যে এটাকে কেন করছিস, তখন সে আপনার বিষয়টাকে তুলে ধরল।
না আমি এটা দেখেছি, এইভাবে হয়, এটা বন্ধুত্ব ভালো হয়, এটা আমি তো দেখেছি আমার বাবা এরকম বন্ধুত্ব করতো, বন্ধুত্ব করেছে, বন্ধুর সঙ্গে এরকম কাকুকে যা বলতাম এবার এই করেছে, এই ব্যাপার। তার মানে ব্যাপারটা বুঝুন, একটা জায়গা কতটা সমস্যা তৈরি করছে এই বিনিময় প্রথা। এবং এই বিনিময় প্রথার মাধ্যমে একটা খেলাধুলার প্রভাব পড়তে পারে। আমরা খেলার সময় বিভিন্ন রকম জিনিস আদান প্রদান করি, এবং এর আর একটা দিক হচ্ছে যে যদি আমরা বিনিময় প্রথাটাকে ভালোভাবে কাজে লাগাতে পারি, ঠিক আছে, এটাকে তো এখন ভালোভাবে কাজে লাগানো যায় না, এটাকে খারাপভাবেই কাজে লাগানো হচ্ছে। এবং এই বিনিময় প্রথাটা ওদেরকে বোঝাতে হবে ইতিহাস দিয়ে। বাচ্চাদেরকে আমি যদি বিনিময় প্রথা বলেন, কি বিনিময় প্রথা, ধরো আমি ওর থেকে বন্ধুত্বকে নিয়েছি, তা তুমি কি বলছো, তা হ্যাঁ ঠিক আছে, বুঝবে না। আপনাকে বোঝাতে হবে ইতিহাস দিয়ে, যে আগেকার দিনে এইভাবে যদি আমি বোঝাই, জানিস তো আগেকার দিনে এই যে তুই বন্ধুদের থেকে জিনিসপত্র আদান প্রদান, এরকম আগেকার দিনে হতো যে কারোর বাড়িতে গরু আছে, আমার বাড়িতে ধর দুটো আহ ঘোড়া আছে, তাকে দুটো ঘোড়া দিয়ে দিলাম, তারা আমাকে দুটো গরু দিয়ে দিল। এবার এটাকে বিনিময় প্রথা বলা হচ্ছে। তাদের কাছে তো বিনিময় প্রথাটাই নতুন, সে বিনিময় প্রথা নতুন বলে তারা ব্যাপারটা বুঝতে পারবে না যে বিনিময় প্রথাটা কি, বা কিভাবে এই বিনিময় প্রথাটা হয়, বা কি কারণে সেই বিনিময় প্রথাটা হয়। অর্থাৎ এইখান থেকে আমি দেখতে পেলাম যে আগামী দিনে বাচ্চাদের বিনিময় প্রথার রুট, অর্থাৎ যদি আমি সমস্যাটা তৈরি, সেটা কিন্তু তৈরি হয় বাড়ির পরিবেশ, এবং সেটাকে রিলেটেড করে দেয় স্কুল, মানে স্কুলের টিচাররা রিলেটেড করে না, এটা কিন্তু বাড়ি থেকে তারা শিখে এসে স্কুলে সেটাকে ইমপ্লিমেন্ট করে দেয়, বন্ধুদের সঙ্গে সেটাকে ইমপ্লিমেন্ট করে দেয়। এবং যার ফলে এই বিনিময় প্রথার অভ্যেসটা অতীব বাজের দিকে চলে যায় পরবর্তীকালে। এবং যত সে বড় হবে তখন কিন্তু সে একে অপরের এই জামা চেঞ্জ করে পরা, তারপর হয়তো মোবাইল চেঞ্জ করা, আনুষাঙ্গিক কোনো না কোনো জিনিসকে চেঞ্জ করা, ও বন্ধুদের মধ্যে এটা হয়, এটা কোনো ব্যাপার না, ও আমি ছোটবেলা থেকে করে আসছি। এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এইটা করতে করতে তার মধ্যে অ্যাগ্রেসিভ একটা মনোভাব তৈরি হবে। সেই অ্যাগ্রেসিভ মনোভাব থেকে পরবর্তীকালে যখন সে সেটা পাবে না, তখন হয়তো সে কোনো একটা অপরাধের সঙ্গে জড়িয়ে যাবে, অপরাধমূলক কাজ সে করে ফেলবে, অনেক অপরাধমূলক কাজ আছে। অর্থাৎ আমরা যদি দেখি যে বাচ্চাদের বিনিময় প্রথাটা কতটা মারাত্মক আকার নিতে পারে যদি এই অভ্যেসটাকে আমরা পরিবর্তন না করতে পারি। যদি এই অভ্যেসটাকে আমরা পরিবর্তন করতে পারি, তাহলে বিনিময় প্রথাটা বাচ্চাদের ওপরে কখনোই এফেক্ট করবে না। এটাই আপনাদের আজকে বোঝানোর টপিক ছিল যে বিনিময় প্রথার ব্যাপারটা। যদি আমি এক কথায় আনতে চাই যে বিনিময় প্রথার অভ্যেসটা বাচ্চাদের মধ্যে নানা কারণগুলো এটা একটা বাজে অভ্যেস না। এবং এই অভ্যেসটা করলে কি কি হতে পারে? এক, প্রথমত সে নেগেটিভ থটগুলো তার মাথায় আসবে, মানে অপরাধমূলক কাজগুলো সে করে ফেলতে পারে। দুই, অ্যাগ্রেসিভ মনোভাব এসে যাবে পরবর্তীকালে, পরবর্তী লেভেলের ক্ষেত্রে। তিন, কখনোই সে মানতে চাইবে না যে এই প্রথাটা অতীব বাজে বা এই প্রথা অনুযায়ী সমাজে কোনো ভালো রকম কিছু করা যায় না বা নিজে থেকে কিছু করা যায় না, নিজের ভেতরে সেই কাজটাকে তুলে ধরা যায় না। চার নম্বর আমরা বলতে পারি যে শারীরিক এবং মানসিক দিক থেকে সে অনেক বেশি ডেভেলপমেন্টের যে জায়গাটা তৈরি হওয়ার কথা ছিল সেটা হবে না, এবং তার আস্তে আস্তে গ্রোথটা বা লেভেলটা নামতে শুরু করবে। এটাই বাচ্চাদের কখনো বিনিময় প্রথার বিষয় অনুযায়ী এটাকে আমরা বলতে পারি। এবং এই যে বিষয়বস্তুগুলো, এই বিষয়বস্তুগুলো কিন্তু বিশেষ করে কাজে। আমি শেষ করব শেষ করব তার আগে আমি আপনাদের সঙ্গে যেটা করি প্রতিদিন সেইটাই করব, এবং করার পরে কালকের লাইফে কি করব সেটা হচ্ছে যে বাচ্চাদের মধ্যে গ্রহণ করার ক্ষমতার অভ্যেস গড়ে তোলা, যে কোনো কিছু জিনিসকে একসেপ্ট করবে, যে সে একসেপ্ট করার যে ক্ষমতাটা সেটাকে গড়ে তুলতে হবে। যদি আমি একসেপ্ট করার ক্ষমতাটাকে গড়ে তুলি তাহলে আমার মধ্যে অনেক বেশি ভালো জিনিসটাকে গ্রহণ করতে পারবো, খারাপ জিনিসটা না। আর যত বেশি ভালো জিনিসকে আমি গ্রহণ করব তত বেশি আমার পজিটিভ এনার্জিটা বাড়তে শুরু করবে। শেষ করার আগে এটুকুনি বলবো যে আজকের সারাটা দিন আমার যাই কেটে থাকুক না কেন, ভালো খারাপ যাই কেটে থাকুক না কেন, যদি ভুল কিছু করে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী ইউনিভার্সের কাছে। Universe, I am sorry, I forgive me universe, যে আজকে হয়তো আমার ভুলে বা আমার অজান্তেই আমি কোনো উদ্ভিদকে বা প্রাণীকে কোনো কষ্ট দিয়ে থাকি, তার জন্য আমি সরি চাইছি। ইউনিভার্স, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই পৃথিবীতে তুমি যাদেরকে সৃষ্টি করেছো তাদেরকে হয়তো আমি কোনো কারণবশত আঘাত করেছি। Thank you universe, এই কারণে যে তুমি আজকের দিনের যে যে কাজগুলো করা উচিত আমার, বিশেষ করে সেই কাজগুলো আমি সম্পূর্ণ করতে পেরেছি, তার জন্য thank you. Thank you এই কারণে যে এখনো পর্যন্ত আমার মধ্যে যে শ্বাস প্রশ্বাস চলছে তার প্রধান জায়গা বা প্রধান যে কারিগরি যে দিক বা যে নিয়মে চলছে সেটা সম্পূর্ণ সমাজ জন্য। I am grateful universe, তোমার কাছে কৃতজ্ঞতা জানাই যে তুমি আমার পরিবারকে ভালো রেখেছো, আমার মেয়েদের ভালো রেখেছো, মা বাবাকে ভালো রেখেছো, পরিবারের সকলকে ভালো রেখেছো। কৃতজ্ঞতা জানাই এই কারণে ইউনিভার্স যে তুমি আমার দেশবাসীকে ভালো রেখেছো। কৃতজ্ঞতা জানাই যে এখনো পর্যন্ত দিন রাত্রির যে সমতা, আহ্নিক গতি বার্ষিক গতির যে ব্যালেন্স, সেটাকে তুমি ঠিক রেখেছো। আমি কৃতজ্ঞতা জানাই ইউনিভার্স তোমাকে যে আমাদের প্রত্যেকেরই শরীরে যে পঞ্চ ইন্দ্রিয় আছে, সেই পঞ্চ ইন্দ্রিয়কে তুমি অ্যাক্টিভ করে রেখেছো। আমি কৃতজ্ঞতা জানাই আমার তরফ থেকে যে আমার চোখ দুটো এখনো ঠিক আছে। আমি কৃতজ্ঞতা জানাই আমি এখনো কানে ঠিকমতো শুনতে পাচ্ছি, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি, মুখ দিয়ে কথা বলতে পারছি। আমি কৃতজ্ঞতা জানাই ইউনিভার্স যে এখনো পর্যন্ত আমার শরীর সম্পূর্ণভাবে সুস্থ আছে। আমি কৃতজ্ঞতা জানাই ইউনিভার্স তোমাকে যে এখনো পর্যন্ত আমি খুব ভালোভাবে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছি। আমি কৃতজ্ঞতা জানাই আমার দুটো হাত এখনো পর্যন্ত সবল আছে, দুটো পা দিয়ে আমি চলাচল করতে পারছি, তাই জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই তোমাকে যে আমি এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ফিট যাকে বলা হয় সেই লেভেলে আছি। I love you universe. এই সকল কারণের জন্য আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি। I love you universe. এটা ছিল আজকের অ্যাফার্মেশন। কালকে বাচ্চাদের মধ্যে গ্রহণযোগ্য ক্ষমতার অভ্যেস গড়ে তুলতে, মানে খুব সহজে তারা অ্যাকসেপ্ট করে নেবে যে যে ঘটনাগুলো, সেটার উপরেই কালকে লাইভ হবে। এবং আগামী দিনও কিছু কিছু লাইভ আমি করছি বা কিছু কিছু বিষয়ের উপর আমি লাইভ করবো যেগুলো খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ এই কারণে যে বাচ্চাদের বিভিন্ন রকম জায়গাগুলো দেখাতে হবে। তার আগে আপনাদেরকে আমি একটা বই দেখিয়ে রাখি। এটা হচ্ছে একটা বই। এই বইটা হয়তো লাখে একজনের বাড়িতে থাকবে। বইটার নাম হচ্ছে ফারুন গোয়াকা। অর্থাৎ এইটা এমন একটা বই যে বইতে দালাই লামা নামই শুনেছেন হয়তো, মানব জাতি প্রযুক্তিতে কি কি বিষয়গুলো বিশেষ করে দরকার এবং এখানে যে ধরনের অনুশীলনের কথা বলা হয়েছে, অর্থাৎ ফালুন গো অনুশীলন, এই ফালুন গো অনুশীলনটা পদ্ধতি সম্বন্ধে, অর্থাৎ এইটা করলে আমাদের কি সুবিধা হবে এবং বুদ্ধের সহস্র অস্ত্র প্রসারণ ক্রিয়া যাকে বলা হয়, যেটা সার কথা হচ্ছে যে প্রসারণের দ্বারা সমস্ত শক্তি নাড়ীগুলি খুলে যায় এবং ক্রীড়া অনুশীলনের মাধ্যমে নতুন শিক্ষার্থী তাড়াতাড়ি শক্তি অর্জন করতে পারে এবং অভিজ্ঞ অনুশীলন তাড়াতাড়ি উন্নতি করতে পারে। অর্থাৎ এই সেই পদ্ধতি, ছবিটা ভালো করে, এই সেই পদ্ধতি, যে পদ্ধতিটা আমি আপনাদের সঙ্গে শুরু করতে চলেছি বা অলরেডি আমি শুরু করে দিয়েছি। যারা এই পদ্ধতিতে প্র্যাকটিস করতে চাইছেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমি এইটুকুনি বলতে পারি, এই পদ্ধতিটা অতি প্রাচীন পদ্ধতি এবং এই পদ্ধতিতে এই যে এই যে পদ্ধতিগুলো আছে, এই পদ্ধতিটা অতি প্রাচীন পদ্ধতি এবং এই পদ্ধতিতে যদি আপনি আপনার শরীরকে ভালো করতে চান তাহলে শরীরে কোনো রকম কোনো অংশই আপনার বিকলাঙ্গ হবে না এবং শরীর সবসময় সুস্থ থাকবে। আমি আপনাদের দেখিয়ে যাচ্ছি এবং এইটা সব জায়গাতেই করা যায়। এটা কিন্তু আমি আপনাদের বলছি, এটা কোনো যোগা নয়। আমরা যোগা করতে গেলে পারফেক্ট একটা জায়গা চাই, তার সঙ্গে আরো আনুষঙ্গিক জিনিসপত্র চাই, এইগুলো কিন্তু যোগ কোনো যোগা নয়। অর্থাৎ এইটা এমন একটা পদ্ধতি যেটা আমি প্রতিদিন প্র্যাকটিস করছি এবং আমি আপনাদেরকে চাইছি যে আপনারাও করুন। যারা ইচ্ছুক তারা করবে, অবশ্যই তারা ফল পাবে, যারা ইচ্ছুক নয় তারা করবে না। আজকের লাইভ এইটুকুনি পর্যন্ত। শুধু যাওয়ার আগে একটা কথাই বলবো, প্রত্যেকটা কাজকে আপনারা করবেন মন দিয়ে। শুধু একটা জিনিসকে মাথায় রাখবেন যে আজকে আমরা যে কাজগুলোই করে যাচ্ছি, যে ব্যাপারটার উপরে আমরা নিজেদেরকে মনোসংযোগ করার চেষ্টা করছি, সেটা যেন বেটার টু বেটার হয়, তাহলে কাজটা করা সম্ভব, নাহলে নাথিং অ্যাজ পার জিরো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে লাইভ শেষ করলাম। Good night.